সঙ্গে রয়েছি আমি সানন্দা। প্রথমে যেদিকে নজর রাখবো, গ্রেফতার কলতান দাশগুপ্ত। আপনাদেরকে যেমনটা আমরা জানাচ্ছিলাম, ডিওয়াইএফআই নেতা কলতান দাশগুপ্তকে গ্রেফতার করা হলো। এবার গ্রেফতার সিপিআইএম এর যুব নেতা, ভাইরাল অডিও কাণ্ডে গ্রেফতার করা হলো তাকে। ডাক্তারদের ধর্ণমঞ্চে হামলার চক্রান্তের অভিযোগ তোলেন কুণাল ঘোষ এবং এরপরেই আজ তাকে গ্রেফতার করল বিধাননগর থানা। আপনাদের যেমনটা জানাচ্ছি, ডাক্তারদের বিক্ষোভে হামলার আশঙ্কা, গ্রেফতার কলতান দাশগুপ্ত। লালবাজার অভিযান থেকে ফেরার পথে ধৃত বাম যুব নেতা। গতকাল হামলা সংক্রান্ত একটি ফোনালাপের অডিও প্রকাশ করেন কুণাল ঘোষ এবং তারপরেই আজ গ্রেফতার করা হলো কলতান দাশগুপ্তকে। ডিওয়াইএফআই নেতা কলতান দাশগুপ্তকে গ্রেফতার। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সুস্মিতা মণ্ডল। সুস্মিতা, আমরা জানি যে গতকালই কুণাল ঘোষ একটি অডিও ক্লিপ প্রকাশ্যে আনেন এবং সেখানে তিনি বাম এবং অতিবামের দিকে অভিযোগের আঙুল তোলেন এবং আজ তারপরেই আজ গ্রেফতার করা হলো ডিওয়াইএফআই নেতা কলতান দাশগুপ্তকে।
ডাক্তারদের ধর্নায় হামলার আশঙ্কা সংক্রান্ত একটি ফোনালাপের অডিও শুক্রবারই প্রকাশ্যে এসেছিল। সেই ঘটনায় এবার গ্রেফতার করা হলো বাম যুব নেতা কলতান দাশগুপ্তকে। ডিওয়াইএফআই এর মুখপত্রের সম্পাদক এবং সিপিএম এর Kolkata জেলা কমিটির সদস্য কলতান।
হুম
rg kar ছাত্রদের অবস্থান বিক্ষোভের মধ্যেই তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ একটি অডিও ক্লিপ শেয়ার করেন গতকাল। তিনি দাবি করেন, জুনিয়র ডাক্তারদের সাংবাদিক বৈঠকের সময় তাদের উপর হামলার ছক কষা হয়েছিল। এই অডিও ক্লিপের কথোপকথন থেকে তা স্পষ্ট এবং এই অডিও ক্লিপের বাইরে আসতে রীতিমতো শোরগোল পড়ে যায় সোশ্যাল মিডিয়া এবং রাজনৈতিক মহলে। স্বতঃপ্রণোদিত মামলা রুজু হয় বিধাননগর ইলেকট্রনিক কমপ্লেক্স থানায়।
হুম হুম
এই ঘটনার আগেই সঞ্জীব দাস নামে একজনকে গ্রেফতার করে পুলিশ।
হুম
গ্রেফতার করা হলো কলতান দাশগুপ্তকে।
হুম
উল্লেখযোগ্য বিষয়, তৃণমূল নেতা কুণাল ঘোষ তিনি গতকাল যে অডিওটি প্রকাশ্যে আনেন, তারপর তিনি বলেন, ফোনালাপে দুজন ব্যক্তির একজনকে স এবং একজনকে ক বলে সম্বোধন করেন। তাদের একজন বাম যুব সংগঠনের সঙ্গে যুক্ত, অপরজন অতি বাম যুব সংগঠনের সঙ্গে যুক্ত বলেও দাবি করেছিলেন কুণাল। শুক্রবারই পুলিশের হাতে ধরা পড়েছেন একজন অভিযুক্ত, নাম সঞ্জীব দাস। সঞ্জীবের নামের আদ্যক্ষর বা প্রথম অক্ষর যেহেতু স, পরবর্তী ক কে সে নিয়ে যেমন দ্বন্দ্ব ছিল, গতকাল রাতে লালবাজার অভিযান সেরে বা লালবাজার অভিযানে যে অবস্থান চলছে গতকাল রাতে লালবাজারের ফিয়ার্স লেনের সংযোগস্থলে, সেখান থেকে ফেরার পথেই কলতানকে গ্রেফতার করে পুলিশ, এমনটাই এখনো পর্যন্ত জানা যাচ্ছে। কিন্তু যারা বাম নেতৃত্ব রয়েছে তাদের বক্তব্য যে পুলিশ বামেদের প্রতিরোধ প্রতিবাদকে আটকানোর জন্যই রাজ্য সরকারের বদান্যতায়, রাজ্য সরকারের আদেশেই যারা বামেদের যুব নেতা রয়েছে তাদেরকে ইচ্ছাকৃতভাবে মিথ্যে মামলায় ফাঁসিয়ে গ্রেফতার করতে চাইছে।
হুম
আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য তথা সিপিএম নেতা তিনি কটাক্ষ করে বলেছেন যে আগে কুণাল ঘোষকে গ্রেফতার করুক বলে।
সুস্মিতা, তুমি আমাদের সঙ্গে থাকো। আমরা এই মুহূর্তে সরাসরি চোখ রাখবো, সাংবাদিক বৈঠক করা হচ্ছে বিধাননগর কমিশনারেটের তরফ থেকে।
দুজন ব্যক্তির মধ্যে একটি কথোপকথন আমরা শুনি। তাদের মধ্যে একজন হচ্ছেন জনৈক সঞ্জীব দাস, যিনি হালতুর বাসিন্দা, এবং দ্বিতীয় ব্যক্তি হচ্ছেন কলতান দাশগুপ্ত, যিনি ডিওয়াইএফআই এর মুখপত্রের সম্পাদক এবং সিপিএম এর রাজ্য কমিটির যুব নেতা। এই অডিও ক্লিপটা সংবাদ মাধ্যমে গতকাল সম্প্রচারিতও হয়েছে। প্রথমেই আমি বলে দিই, যখন আমরা এই অডিও ক্লিপটা পাই তখন আমাদের টেকনিক্যাল অ্যানালিসিস উইং এবং আমাদের ইনভেস্টিগেটিভ উইং দুজনে মিলে এই অডিও ক্লিপের সত্যতাটা যাচাই করি এবং যাচাই করার পর এটা আমরা পাই যে এটার সত্যতা নিয়ে কোনো রকম সংশয় নেই। যে অডিও ক্লিপটা আমাদের কাছে আছে, আমি চাইব আরেকবার এখানে আপনাদের শুনিয়ে দিতে।
একদম। আচ্ছা, বলছি।
মাইক্রোফোনটা।
একদম। আচ্ছা, বলছি স্যার অর্ডার, হ্যাঁ অর্ডার করেছেন, হ্যাঁ
আরে অফ
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ করা লাগবে না, অর্ডার করলে করে দেবে, কিন্তু যেহেতু লাইনের নাই না।
এক মিনিট। पहले से स्टार्ट कर। ये भी तो ऑफ हो रहा है।
একদম। আচ্ছা, বলছি স্যার অর্ডার, হ্যাঁ অর্ডার করেছেন, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ করা লাগবে না, অর্ডার করলে করে দেবে, কিন্তু যেহেতু লাইনের নাই না, এখন সবাই, হ্যাঁ সবাই প্রশ্ন করছে, হ্যাঁ
এটা চলছে না।
যারা আছে আপনারা, হ্যাঁ ওকে।
যখন বলেছে কিছু একটা ভেবেই তো বলেছে। অঙ্ক কিছু মিলছে না আমার।
বন্ধ হয়ে যাচ্ছে।
কাটা কাটা একদম কাটা বলছি। হ্যাঁ অর্ডার, হ্যাঁ অর্ডার করেছে, হ্যাঁ চকলেট, হ্যাঁ ওরা পাচ্ছে না, অর্ডার করলে করে দেবে, কিন্তু এটা তো লাইনের নাই।
শেয়ার করবেন,
হ্যাঁ প্রশ্ন করছে, হ্যাঁ আছে আপনারা, হ্যাঁ ওকে।
আমরা শেয়ার করে দেবো।
অডিওটা সবার কাছে আছে, কনভার্ট করানো হয়েছে অলরেডি।
আমরা এটা আপনাদের দিয়ে দেব অডিও ক্লিপটা। আমরা সঞ্জীব দাসকে গতকাল অ্যারেস্ট করেছি। ওনাকে প্রাথমিক আমরা যে জিজ্ঞাসাবাদ করেছি তাতেও উনি কনফেস করেছেন যে গলাটা ওনার ছিল, এবং কলতন দাশগুপ্তকেও অ্যারেস্ট আজকে করা হয়েছে। দুজনকেই আমরা কোর্টে তুলে দিচ্ছি। আমাদের যে টেকনিক্যাল অ্যানালিসিস যেটা আমরা করেছি, সেই তথ্যগুলো যেগুলো আমরা পেয়েছি সেগুলোও আমরা কোর্টে আমাদের তদন্তের প্রক্রিয়ার মাধ্যমে তুলে দেব। আমরা দুজনের জন্যই 14 দিনের পুলিশি হেফাজত চেয়ে কোর্টের কাছে আমরা আবেদন করছি। বাকিটা তদন্ত যখন হবে তখন এনাদের ভয়েস স্যাম্পলসগুলো আমরা নেব এবং এই ভয়েস ক্লিপিংয়ে যে কথাগুলো আমরা পেয়েছি, যে ভয়েস দুটো আমরা পেয়েছি, তার সাথে আমরা তদন্তের প্রক্রিয়ার মধ্যে আইন অনুসারে আমরা সেটা ম্যাচ করাবো। ধন্যবাদ।
বলছি সাহেব বাপ্পা, এরকম কিছু নাম আছে, সাহেব কিছু
আপনাদের কনভারসেশনটা
এই অডিও ক্লিপে কয়েকটা নাম আমরা পেয়েছি, সাহেব, দাদু এবং বাপ্পা।
নাম আছে বাপ্পা।
কারা এই সাহেব, দাদু এবং বাপ্পা? এই ঘৃণ্য ষড়যন্ত্রের নেপথ্যে তারা কিরকমভাবে আছে সেইটা আমরা তদন্তের মাধ্যমে বার করার প্রক্রিয়া শুরু করে দিয়েছি। আমি আরেকটা জিনিস এখানে বলে রাখা দরকার, কিছুদিন আগে, দুদিন আগে যখন জুনিয়র ডাক্তাররা নবান্নতে গেছিলেন একটি মিটিংয়ের জন্য, আমরা তদন্তে যেটা পাচ্ছি সেটা হচ্ছে এই ষড়যন্ত্রটা সেরকম সময়তেই কিন্তু করা হচ্ছিল। নমস্কার।
কনভারসেশনটা কবে, যে কনভারসেশনটা বলছেন, স্পেসিফিক কনভারসেশনটা কবে হয়েছে?
এই কনভারসেশনটা কবে হয়েছে সেটা তদন্তের মাধ্যমে আপনাদের আমরা জানাবো। তবে যেটা আমি আবার বলছি যে যখন নবান্নতে জুনিয়র ডাক্তাররা গেছিলেন তখনই এটা করা হয়েছিল, তো সেরকম সময়তেই আমরা মনে করি এই কথোপকথনটা হয়েছিল।
একটা কোয়েশ্চেন আচ্ছা, বলছি ক্রাইমটা তো এখনো কমিট হয়নি, তো এটা কি ক্রিমিনাল কনস্পিরেসি নাকি অর্গানাইজড ক্রাইম? মানে বিএনএস এর এক্স্যাক্টলি কি সেকশন একটু যদি ক্লিয়ার করে দেন।
আমরা যে যে সেকশনসে কেস এটা করছি সেটা হচ্ছে 224, 352, 353 AB 2, 351 2 61 BNS act.
সঞ্জীবের পরিচয় জানা যাবে? সঞ্জীব দাস বলে ছেলেটি।
উনি হালতুর বাসিন্দা। বাকি ওর বিষয়ে আরও যে তথ্যগুলো আছে সেটা তদন্তের মাধ্যমে আমরা পাব।
আর একটা লাস্ট কোয়েশ্চেন,
পলিটিক্যাল কোনো লিঙ্ক আছে সঞ্জীবের?
ওনার যে ফোন, তাতে আমরা কিছু নাম পেয়েছি, সেটা আমরা ফার্দার ভেরিফাই করছি।
এই যারা যে দুজন অ্যারেস্ট হয়েছে ইন্টারোগেশনে তারা কি বলছে যে প্ল্যানিং বা ইত্যাদি বা কি কেন এটা তারা করেছে?
আমি আপনাদের যেটা বললাম, সঞ্জীব দাস এটা এক কনফেস করেছে এবং কলতন দাশগুপ্তকে আমরা ফার্দার ইন্টারোগেট করছি। তবে আবার আমি বলে রাখছি যে এই যে অডিও ক্লিপ আছে, এটার সত্যতার কোনো সংশয় নেই, এটা একেবারে সত্যি ঘটনা, এটা হয়েছে, সেটা আমরা টেকনিক্যালি অ্যানালিসিস করে পেয়েছি এবং সেটা আমরা আদালতে তুলে ধরব।
আচ্ছা, এই
এই যে প্ল্যানিংটা করা হয়েছিল,
কলতানের
ভাইরাল অডিও ক্লিপ কি করে কোনো রাজনৈতিক দলের কাছে আগে পৌঁছে গেল?
যেই প্ল্যানিংটা করা হয়েছিল,
আমরা এই কেস, এই ব্যাপার নিয়ে যে কেস আছে সেটা আমরা কালকে দুপুরে করেছি। যে ভাইরাল অডিও ক্লিপের কথা হচ্ছে, আমরা তারপরে আমরাও এটা দেখেছি যে মিডিয়ার কাছে এসছে, কিন্তু আমাদের কেস কালকে দুপুরবেলায় কিন্তু হয়ে গেছে।
On is the place of arrest এই কলতান দাশগুপ্ত বলছে লালবাজারে ওদের অ্যাজিটেশন চলছিল, ওখান থেকে কি ইন্টারসেপ্ট হয়েছে?
যেগুলো আর ফার্দার যে জিনিসগুলো আছে সেগুলো ডিউরিং ইনভেস্টিগেশন আপনাদের আমরা জানিয়ে দেবো। Thank you.
একটা অডিও ক্লিপের কথা বলছেন, প্ল্যানিং ছিল, প্ল্যানিং কতটা কি ছিল?
আপনাদের যেমনটা দেখালাম আমরা, এই মুহূর্তে সাংবাদিক বৈঠক করছিলেন বিধাননগরের ডিসি এবং তিনি কিন্তু স্পষ্টত জানালেন যে অডিও ক্লিপের সত্যতা নিয়ে কোনো সংশয় নেই। টেকনিক্যাল অ্যানালাইসিস করা হয়েছে এবং তারা অ্যানালাইসিস করেই তারা স্পষ্টত জানালেন যে অডিও ক্লিপের সত্যতা নিয়ে কোনো সংশয় নেই। গতকালই ফালতু থেকে সঞ্জীব দাসকে গ্রেফতার করা হয়।
দাদু এবং বাপ্পা, এবার এরা কে, এদের আসল আইডেন্টিটি কি, আর কে কে এটাতে ইনভলভড আছে, সেইটা আমরা তদন্তের মাধ্যমে বার করব।
অন is the junior ডাক্তারদের
হিন্দি মে বলনা है না, ঠিক है।
না, অন is the last একটা বাংলা কোয়েশ্চেন আছে, জুনিয়র ডাক্তারদের সিকিউরিটি স্ট্রেংথেন করার জন্য আপনারা কি কি করছেন ওখানে?
দেখুন, আমরা ওখানে কিছু সিসিটিভিজ অলরেডি ইনস্টল করেছি। আমরা ওই জায়গাতে আমাদের যে ফোর্স ডিপ্লয়মেন্ট আছে, আগেও আমাদের যথেষ্ট পরিমাণে ফোর্স ছিল, এখন সেটাকেও আমরা বাড়িয়ে দিয়েছি। আমরা প্রতি মুহূর্তে আমাদের যারা যারা অফিসার্স আছেন তারা থ্রেট পারসেপশন কি আছে, কি সিকিউরিটি সিনারিও আছে, সেটাকে রেগুলারলি আমরা অ্যাসেস করছি, যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা বা কোনো ভায়োলেন্স যাতে না হয়।
বাইরের লোকের মুভমেন্ট কি রেস্ট্রিক্টেড করা হচ্ছে?
আমি এবার just give it in Hindi. Thank you.
हम लोगों के पास एक गोपनीय सूत्रों के माध्यम से।
আপনাদের যেমনটা আমরা জানাচ্ছিলাম, এই মুহূর্তে সাংবাদিক বৈঠক করলেন বিধাননগরের ডিসি এবং তিনি স্পষ্টত জানালেন যে অডিও ক্লিপ প্রকাশ্যে আনেন কুণাল ঘোষ, গতকালই আপনারা দেখেছিলেন, এবং এই অডিও ক্লিপ প্রকাশ্যে আনার পর আজ গ্রেফতার করা হলো ডিওয়াইএফআই নেতা কলতান দাশগুপ্তকে। ইতিমধ্যেই সাংবাদিক বৈঠক করলেন বিধাননগরের ডিসি, তিনি সেখানে স্পষ্টত জানালেন যে ডাক্তারদের অবস্থানে হামলার চক্রান্ত করা হয়েছিল, অডিও ক্লিপের সত্যতা নিয়ে কোনো সংশয় নেই, এমনই স্পষ্টত জানালেন বিধাননগরের ডিসি। গতকাল যে অডিও ক্লিপ প্রকাশ্যে এনেছিলেন কুণাল ঘোষ, আমরা তার দিকে নজর রাখবো আরো একবার।
বলছি সাহেব অর্ডার সল্টলেক
হ্যাঁ,
ওড়াবার জন্য,
অর্ডার করলে করে দে।
কিন্তু এটা তো লাইনের নাই, মানে সবাই
হ্যাঁ,
সবাই প্রশ্ন করছে
কারা?
যারা আছে আপনারা,
হ্যাঁ, যখন বলেছে কিছু একটা ভেবেই তো বলেছে।
অঙ্ক কিছু মিলছে না আমার, কি বলতো এসছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এখন এটা বিবেক মানে যে করাটা ঠিক হবে, এটা তো লোকের জীবন বাঁচে।
তোকে তো মানে ফাইট টু ফিনিশ করতে বলেনি।
আর তুমি বলছে ছেলেরা মদ খেয়ে যায়, ঠিক আছে, এবার মদ খেয়ে যদি কোনো একটা বেখাত কিছু হয়ে যায় সেটাও তো চিন্তার বিষয় না।
হুম হুম, সেটা ওকে বল যে আমার এরকম মনে হচ্ছে, কি করব।
বাপ্পাদা মানে বাপ্পাদাকে পার্সোনালি জিজ্ঞাসা করেছিলাম, বাপ্পাদা বলছে জানোয়ার হয়ে যায়নি এখন, মনুষ্যত্ব কি একটা ব্যাপার আছে, কি কারণ কি
হ্যাঁ হ্যাঁ, ওই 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 মতো করেই কর।
দাদু বলছি এই যে নবান্ন মিটিং হয়নি, ঠিক আছে, তাতে ফেরত চলে আসছে সল্টলেকে, ভাববে শাসক মারটা মেরেছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম,
কি বললো কথাটা কিছু বুঝলে?
হ্যাঁ আমি বুঝে গেছি, আমি বুঝে গেছি।
বলছে পুরো দোষটা দিয়ে আরো বড় অশান্তি পাঠানো যাবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু Kolkata র কাউকে নয়, সব বাইরে।
আচ্ছা,
আর ঠিক আছে দেখছি, ওরা তো এখনো ওখান থেকেই প্রেস কনফারেন্স করছে, আমরা টিভি দেখছি কন্টিনিউ।
হুম হুম হুম,
কি করবো, মাথা মাথা ফাটানোটা ঠিক হবে?
দেখ খানিকটা যদি কিছু করা যায়, খানিকটা হলেও ওই ব্যাপারটা থাকবে যে ওরাই এটা করাবে।
দেখছি আরেকবার দরকার হলে বাপ্পার কাছে যাচ্ছি আমি।
হুম হুম হুম
বলছি।
আপনাদের আমরা যেমনটা জানাচ্ছিলাম যে অডিও ক্লিপ প্রকাশ্যে এনেছিলেন গতকালই কুণাল ঘোষ, সেই ভাইরাল অডিও কাণ্ডে গ্রেফতার করা হলো কলতান দাশগুপ্তকে, ডিওয়াইএফআই এর নেতা কলতান দাশগুপ্তকে। এবং কিছুক্ষণ আগেই আপনাদের দেখাচ্ছিলাম সাংবাদিক বৈঠক করলেন বিধাননগরের ডিসি, তিনি স্পষ্টত জানালেন যে গতকালই এই অডিও কাণ্ডে গ্রেফতার করা হয়েছিল সঞ্জীব দাসকে, ফালতু থেকে গ্রেফতার করা হয়েছিল এবং আজকে গ্রেফতার করা হলো কলতান দাশগুপ্তকে। এবং তিনি স্পষ্টত জানালেন যে অডিও ক্লিপের সত্যতা নিয়ে কোনো সংশয় নেই, পুলিশের হাতে ফোনালাপের অডিও ক্লিপ এবং টেকনিক্যাল অ্যানালাইসিস করা হয়েছে। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন শতরূপ ঘোষ। শতরূপ, জানতে চাইবো যে গতকালই আপনি জানেন যে কুণাল ঘোষ একটি অডিও ক্লিপ প্রকাশ্যে এনেছিলেন এবং তারপর তিনি দাবি করেছিলেন যে ডাক্তারদের এই ধর্ণা মঞ্চে যে হামলার একটা ছক কষা হয়েছিল এবং আজকে সেই অডিও ক্লিপ প্রকাশের পর আজকে গ্রেফতার করা হলো কলতান দাশগুপ্তকে, কিভাবে দেখছেন?
প্রত্যেকদিন প্রমাণ করছে ওরা কত নোংরা এবং তৃণমূল কংগ্রেসের পুলিশ কত বড় দলদাস। যে হামলা ঘটেনি, যে অশান্তি ঘটেনি, তার জন্য কলতানকে গ্রেপ্তার করে নিল। আর 14 তারিখ রাত্রিবেলা যে অশান্তিটা সত্যি সত্যি ঘটেছে তার ওদের কাছে আগে থেকে কোনো খবর ছিল না। পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে রথের মেলা দেখার মতো করে তৃণমূলের ভাঙচুর দেখলো rg kar।
হুম
এই হচ্ছে এদের চরিত্র। এবং আপনাদের একটা কথা বলি, ভোরবেলা যখন আলো ফুটছিল সেই দিন একটি মেয়ের ধর্ষিতা খুন হওয়ার লাশ দেখার পরে সেই এফআইআরটা পুলিশ গিয়ে করলো রাত্রির 11:45টায়, 14 ঘন্টা পরে।
হুম
আপনারা জানেন, এবং এটা আমারও কোনো অভিযোগ নয়, এটা সুপ্রিম কোর্টে প্রমাণিত, এটা সুপ্রিম কোর্টে জাজ বলে দিয়েছেন।
হুম
একটি ধর্ষিতা মেয়ের লাশ পাওয়ার পরে এদের 14 ঘন্টা সময় লাগে এফআইআর করতে। আর কুণাল ঘোষের মতো একটা জেল খাটা চোর, সে একটা প্রেস কনফারেন্স করার 1 ঘন্টার মধ্যে পুলিশ সুমোটো এফআইআর করে ধরপাকড় শুরু করে দেয়। এইটা হচ্ছে মমতা ব্যানার্জি, এইটা হচ্ছে মমতা ব্যানার্জির সরকার। দেখুন, এরকম চক্রান্ত ওরা এর আগে অনেকের নামে করেছে, ভবিষ্যতেও করবে। নিরাপত্তা সর্দারকে আজ থেকে কয়েক মাস আগে ঠিক একই কারণে জেল কাটিয়েছিল, বলেছিল সে নাকি সন্দেশখালীতে অশান্তি লাগাচ্ছে।
হুম
তারপরে কি হলো, জেল থেকে যখন 19 দিন জেল খাটানোর পরে যখন নিরাপত্তা সর্দার বেল পাচ্ছে, হাইকোর্টের জাজ বললেন যারা আপনাকে 19 দিন জেলে রাখলো তাদেরকে জেলে রাখা উচিত। এইটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের চরিত্র, ওনার সরকারের চরিত্র। আবার একই জিনিস করছে। আমাদের নেতাকর্মীদেরকে যদি ভাবে যে চারটে ফলস অভিযোগে জেল খাটিয়ে আন্দোলন ভাঙবে, তো ওসব করতে পারবে না। আন্দোলন এখন যে জায়গায় পৌঁছে গেছে, এটা কোনো সিপিএম এর আন্দোলন নয়, এটা কোনো বামফ্রন্টের আন্দোলন নয়, কারণ না, এটা মানুষের আন্দোলন। দুটো লোককে জেল খাটিয়ে মানুষের আন্দোলন ভাঙা যাবে না।
ধন্যবাদ শতরূপ। আমরা কথা বলছিলাম সিপিএম নেতা শতরূপ ঘোষের সঙ্গে। আপনাদের যেমনটা জানাচ্ছিলাম যে গতকালই অডিও ক্লিপটি আমাদের কাছে আসে, অডিও ক্লিপের সত্যতা যাচাই করা হচ্ছে, সত্যতা নিয়ে কোনো সংশয় নেই। গতকাল গ্রেফতার করা হয়েছে সঞ্জীব দাসকে ও অডিওর কণ্ঠ তারই স্বীকার করেছে সঞ্জীব, এমনই কিছুক্ষণ আগে সাংবাদিক বৈঠক করে জানিয়েছেন বিধাননগরের ডিসি।
অডিও ক্লিপে সাহেব, দাদু এবং বাপ্পা এই তিনটি নাম উঠে এসেছে। অডিও প্রকাশ্যে আসার আগেই তদন্ত শুরু হয়েছে এবং এরপর দেখা হবে যে এরা কি কারা ছিলেন সে বিষয়ে তদন্ত করা হবে, এমনটাই স্পষ্টত জানালেন বিধাননগরের ডিসি। এবং তিনি স্পষ্ট করেছেন যে অডিও ক্লিপের সত্যতা নিয়ে কোনো সংশয় নেই, অডিও ক্লিপের সত্যতা যাচাই করা হয়েছে, টেকনিক্যাল অ্যানালাইসিস করা হয়েছে। গতকালই অডিও ক্লিপটি আমাদের কাছে আসে। অডিও ক্লিপের সত্যতা যাচাই করার পরে স্পষ্টত তিনি জানিয়েছেন অডিও ক্লিপের সত্যতা নিয়ে কোনো সংশয় নেই, এমনই জানিয়েছেন বিধাননগরের ডিসি। গতকালই গ্রেফতার করা হয়েছে সঞ্জীব দাসকে, অডিওর কণ্ঠ তারই, এমনটা স্বীকারও করা হয়েছে সঞ্জীবের তরফে। যদিও এই অডিও ক্লিপে সাহেব, দাদু এবং বাপ্পার নাম, এই তিনজনের নাম উঠে এসেছে এবং এই বিষয়ে তদন্তও শুরু হয়েছে। অডিও প্রকাশ্যে আসার আগেই তদন্ত শুরু হয়েছে। ডাক্তারদের ধর্ণামঞ্চে হামলার ষড়যন্ত্রের বিস্ফোরক অভিযোগ তুলেছেন। গতকালই আপনাদেরকে আমরা দেখিয়েছিলাম কুণাল ঘোষ ভাইরাল অডিও কাণ্ডে গ্রেফতার করা হয়েছে সঞ্জীব দাসকে এবং আজকে গ্রেফতার করা হলো ডিওয়াইএফআই নেতা কলতান দাশগুপ্তকে। গ্রেফতার করলো ইলেকট্রনিক্স থানার পুলিশ। কুণালের পোস্ট করা অডিও ক্লিপের দাবি ঘিরে একেবারে তোলপাড় এবং গতকালই সেই অডিও ক্লিপ সামনে আনা হয়েছিল। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন বিজেপি নেতা সজল ঘোষ। সজলবাবু, যে অডিও ক্লিপ প্রকাশ্যে এনেছিলেন গতকাল কুণাল ঘোষ, সেই অডিও ক্লিপের পরে আজ গ্রেফতার করা হলো কলতান দাশগুপ্তকে এবং কিছুক্ষণ আগে বিধাননগরের ডিসি তিনি কিন্তু স্পষ্টত জানালেন যে অডিও ক্লিপের সত্যতা যাচাই করা হয়েছে এবং সত্যতা নিয়ে কোনো সংশয় নেই।
দেখুন, আমার এই পুলিশের কথা নিয়ে যথেষ্ট সংশয় আছে, কারণ পুলিশকে আর যাই হোক বিশ্বাস নেই, পুলিশ আর যাই হোক বিশ্বাস নেই, দলদাসে পরিণত হয়েছে। কি কারণে তারা বুঝতে পারলেন যে এই অডিও ক্লিপটা কলতান দাশগুপ্তের? কিসের ওপর, কি ভিত্তি করে, সেটা তো মানুষকে আছে আগে পরিষ্কার হতে হবে। কলতান দাশগুপ্ত সেই ভিডিও অডিওটা পেয়ে সেটা কাউকে ফরওয়ার্ড করেছিলেন না সেই কথাবার্তার ভয়েস কলতান দাশগুপ্তের, সেটা জানতে হবে। এই পুলিশকে আমরা বিশ্বাস করি না। কলতান দাশগুপ্তের রাজনৈতিক পথের সঙ্গে আমার রাজনৈতিক পথের কয়েকশো যোজন দূরত্ব, এবং সে দূরত্ব চিরকাল দূরত্ব আকারেই থাকবে। কিন্তু তাই বলে একজন রাজনৈতিক কর্মীকে, একজন বিরোধী নেতাকে এইভাবে গ্রেপ্তার করার আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
ধন্যবাদ সজল বাবু। আমরা কথা বলছিলাম বিজেপি নেতা সজল ঘোষের সঙ্গে। গতকালই একটি অডিও ক্লিপ প্রকাশ্যে আনেন কুণাল ঘোষ এবং কুণাল ঘোষের এই অডিও ক্লিপ প্রকাশ্যে আনার পরেই আমরা জানি যে জুনিয়র চিকিৎসকদের ধর্ণা মঞ্চের সামনে কিন্তু নিরাপত্তাও বাড়ানো হয়েছে বিধাননগর কমিশনারেটের তরফে এবং কিছুক্ষণ আগেই বিধাননগরের ডিসি তিনি স্পষ্টত জানালেন যে অডিও ক্লিপের সত্যতা যাচাই করা হয়েছে, সত্যতা নিয়ে কোনো সংশয় নেই। আজ গ্রেফতার করা হলো ডিওয়াইএফআই নেতা কলতান দাশগুপ্তকে।